নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা যে যেখানে আছেন ভগবানের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আমি নেপোলিয়ন, ভগবানের কৃপায় এবং আপনাদের আশীর্বাদে আমি বিন্দাস আছি। আর আমার চ্যানেল নেপোলিয়ন বেঙ্গলি ব্লগে আপনাদের সুস্বাগতম। আর কি গরম পড়েছে বলুন তো, অতিরিক্ত গরম পড়ছে। এই যে দরদর করে ঘেমে যাচ্ছি ফ্যান না চালিয়ে আপনাদের সামনে ব্লগ ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আজকে সুন্দর একটা বিষয় নিয়ে কথা বলতে চলে এসেছি। আপনারা কখনোই কাউকে, নিজের কাছের লোক হোক না কেন, কাছের মানুষ হোক না কেন, দুর্বলতা কোথায় আছে কখনোই বলবেন না। তাহলে কি হবে, আপনার ক্ষতি করে দেবে, আপনি বুঝতেও পারবেন না। আপনার মন, আমার মন তো সবসময় সাদা, আর অপরের মন, নিজের লোকের কাছের মানুষের মন সর্বদা সাদা মানে সরল নাও হতে পারে, ঘোরালো প্যাঁচালা হতে পারে। এরকম ভুক্তভোগী আমি হয়েছি। আমি দুর্বলতার জায়গায় বলেছি, আমার ক্ষতি করে দিয়ে চলে গেছে। সেই জন্য আপনাদের কাছে আমি একান্ত অনুরোধ, আপনাদের দুর্বল জায়গা কোনটা একদম কখনোই বলতে যাবেন না। হয়তো আপনি তাকে বিশ্বাস করেন প্রচণ্ড, আবেগের বশে বলে দেবেন, সে কিন্তু আপনার কথাটা ক্যাচ করে নেবে, দুর্বল জায়গাটা ক্যাচ করে নেবে, কিন্তু আপনার সঠিক জায়গায় ঠিক আপনাকে আঘাত করবে। সেই আঘাত এমন করবে আপনি কখনো ঘুরে দাঁড়াতে পারবেন না। এই রকম বহু জায়গায় ঘটনা ঘটছে। তার ফলে সংসারে, পরিবারে অশান্তি লেগেই থাকছে। অনেক মানুষ আছে দেখবেন আপনার কাছে কোথায় আপনার দুর্বল জায়গা এটা বোঝার জন্য আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলবে, বলে আপনার দুর্বল জায়গাটা ঠিক খুঁজে নেবে, খুঁজে নিয়ে পরবর্তী জীবনে আপনাকে আঘাত করবে। এই সব মানুষ পৃথিবীতে বিভিন্ন জায়গায় আছে, তাদের কাছ থেকে আপনারা সব কিন্তু সাবধান থাকবেন, ঠিক আছে বন্ধুরা? আর আমাদের মন তো সরল সিধা সাদা, আমার মতন সরল সিধা মানুষ পৃথিবীতে এখন অনেক আছে। তারা নিজের কথা না চিন্তা করে সমস্ত কিছু, আমরা তো উড়বুড় করে সব কথা উগরে যাই। অনেক আছে কিন্তু তারা কিন্তু বিষাক্ত, কঠিন, তারা খুব হাসি, মিষ্টি হাসি দেবে, কিন্তু মিষ্টি হাসির মধ্যে দিয়েই আপনাকে আপনার কথা বার করে নেবে। বার করে নিয়ে, আগে বলেছি, দুর্বল জায়গাটা বারবার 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 আঘাত করতেই থাকবে। এমন আঘাত করবে আপনি বসে একবার বসলে পড়লে আর উঠতে আপনি পারবেন না। সে কাছের মানুষ, এমনকি আপনি যদি বিয়ে করে থাকেন আপনার বউ তাই, বউ আঘাত করবে দুর্বল জায়গায়, বলবে এই টাকা দাও, না হলে তোমার আমি ক্ষতি করে দেবো, এইসব বলতে থাকবে। কিন্তু আপনার কাছের, খুব কাছের মানুষ, যেটা বললাম, বউ হতে পারে, মা হতে পারে, এমনকি বর্তমানে বাবাও হতে পারে, এমনকি ভাই বোন সবাই, ঠিক আছে? এইরকম মা বা করবে কিন্তু দুর্বল জায়গা বারবার আঘাত করবে, কষ্ট দিয়ে কথা বলবে, যাতে আপনি সরল সহজে আপনার দুর্বল জায়গা কোথায় বলে দিতে পারবেন। কিন্তু আপনি, আমার মনে হয় আপনার দুর্বল জায়গা, আমি তো শিক্ষা নিয়েছি, আমার দুর্বল জায়গায় আমি আঘাত করেছে বলে আমার একটা বিশাল ক্ষতি হয়ে গেছে। কী ক্ষতি হয়েছে যদি আপনারা কমেন্ট করেন তাহলে আমি একদিন আমাকে বলবো। আর আপনারা যদি দুর্বল জায়গা থাকে, এই দুর্বল জায়গার কথা কখনো কাউকে বলবেন না। সে দুর্বল জায়গার মনের দুঃখ কষ্ট, মনের দুঃখ কষ্ট সব কিছু কিন্তু আপনি আপনার মনের মধ্যেই রেখে দেবেন। দুঃখের কথা কাউকে বলতে যাবেন না একদমই। দুঃখ মানেই তো দুর্বল, দুঃখের কথা বলতে যাবেন না আবেগের বশে। কিন্তু আপনাকে যেটা বললাম, আপনার ক্ষতি করে দিতে পারে, ঠিক আছে, ক্ষতি করে দেবে কিন্তু দুর্বল জায়গাটা। দুঃখ দুঃখ মানুষের মধ্যেই থাকে, কার দুঃখ কষ্ট নেই বলুন তো? সুখ যেমন আছে দুঃখ আছে, এই দুটো নিয়েই তো জীবন জীবন।
যে আমার দুঃখ যে আছে, যে আমি ভালো পড়াশোনা করতে পারিনি, চাকরিও পাইনি, কোনো কাজও পাচ্ছি না, আরও পারিপার্শ্বিক অনেক দুঃখ আছে মনের মধ্যে। আমার দুঃখ তো দুঃখই রেখে দিয়েছি, কাকে বলতে যাব? মাকে বলতে যাব না বাবাকে বলতে যাব, ভাইকে না বলতে যাব, বোনকে বলতে, যাকেই বলতে যাব বলতে যাব না, সে আমাকে বারবার আঘাত করবে। সেই জন্য আমি কাউকে বলতে যাই না, আমার কষ্ট আমার মধ্যেই রেখে দিয়েছি। সেই রকম আপনারও যদি মনের মধ্যে কোনো কষ্ট দুঃখ থাকে রেখে দেবেন। রেখে দিয়ে যদি আপনি ইউটিউব করেন তো ভালো, ইউটিউবে ব্লগ বানাবেন, শর্ট ভিডিও করবেন, আপনার মন ভালো থাকবে। আবার এইসব যদি কারোর যদি ইচ্ছা হয় বই পড়বেন, লেখালেখি করবেন, না সারাদিনে যে কাজটা করছেন দিনলিপি করবেন, দেখবেন আপনি সব দুঃখ কষ্ট ভুলে থাক থাকবেন। দুঃখ কষ্ট কাকে জানাবেন? ভগবানের কাছে নিবেদন করবেন আপনার দুঃখের কষ্টের কথা। ভগবান তো আঘাত মারবে না, আঘাত করবে না, ভগবান ঠিক আপনার কথা শুনবে। ভগবানকে ডাকবেন রোজ, আপনার যদি দুঃখ কষ্ট থাকে। আমারও দুঃখ কষ্ট থাকে, আমি ভগবানের কাছে ডাকি, তারপর আমি ইউটিউবে শর্ট ভিডিও বানাই, তারপর বিভিন্ন ওয়েতে টপিক ওপর ভিডিও বানাই, তখন আমার মন অনেক শান্ত হয়ে যায়। আর যত পারি কাজের মধ্যে থাকার চেষ্টা করি। আপনারাও কাজের মধ্যে থাকবেন, দেখবেন দুঃখ কষ্ট সব ভুলে যাবেন, আর কাউকে বলতে পারবেন না। ঠিক আছে? যদি ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। অন্য কোনো দিন আমার নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আর একটা কথা, আপনি যদি অপরকে উপকার করেন, দেখবেন আপনার মনটা শান্তি হবে, দুঃখ কষ্ট কোনো দুঃখ কষ্ট হলেও একটু থাকলে কমে যাবে, অপরকে যদি সাহায্য করেন। আর যদি আপনার বাড়িতে জন্তু জানোয়ারকে থাকে, তাদের নিয়ে সেবা করুন, তাদের খাওয়ান, তাদের সাথে কথা বলুন, দেখবেন অনেক কিছু ভুলে থাকতে পারবেন, দুঃখ কষ্ট অনেক কিছু ভুলে থাকতে পারবেন। ঠিক আছে? আর পারিপার্শ্বিক দেখে হাঁটাচলা করবেন, নিজেকে শক্ত করবেন, একদম শক্তভাবেই হাঁটাচলা করবেন। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি নেপোলিয়ান, আমি এখান থেকে বিদায় নিচ্ছি।